হয় পদ্যে কিংবা গানে এইগুলোতে ফিরে ফিরে যাই। আমাদের এখানে গ্রামীণ যে সমস্ত শিল্পকলা দ্রব্য পরিবেশিত হয়েছে তাদের মধ্যে বিভিন্ন স্বনির্ভর গোষ্ঠী যেমন রয়েছেন, সেরকম কিন্তু একটা ব্যাপার আমাদেরকে ভীষণভাবে মনে করাই শুধু না, নাড়া দিয়ে যায় যে এর মধ্যে দিয়ে কিন্তু অনেক মহিলা স্বনির্ভর হয়ে উঠছেন। আর একজন মহিলা যখন স্বনির্ভর হয়ে ওঠেন, তার বাড়ি, তার পরিবারের চিত্রটা ভালোর দিকের এই ছবিটা অনেকটা এগিয়ে যায় এক ধাক্কায়। তো সেই সব কিছু মিলিয়ে মুর্শিদাবাদ জেলা খাদি মেলা কিন্তু আমাদের কাছে ভীষণ ভীষণ অন্যরকম এবং ভালো লাগার এবং অবশ্যই ভীষণ গর্বের। এখন মঞ্চে সঙ্গীতানুষ্ঠান পরিবেশন করবে সুরবাহার মৌসুমী মৈত্র এবং তার গ্রুপ।
এটাকে এখানে করো।
এখানে করে নিয়ে বাজাবে, নাহলে তো আওয়াজটা যাবে।
Hello hello hello
hello
hello Hello hello আচ্ছা, হ্যালো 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 নমস্কার। হ্যালো খাদি মেলার উদ্যোক্তাদের আমাদের সুরবাহারের তরফ থেকে জানাই অনেক কৃতজ্ঞতা, ধন্যবাদ আমাদের এখানে আহ্বান জানানোর জন্য, গান করার সুযোগ করে দেওয়ার জন্য, এবং সঙ্গে আপনাদেরও জানাই এত রাত অবধি আমাদেরকে সঙ্গ দেওয়ার জন্য। আশা করি যে গানগুলো করব আপনাদের ভালো লাগবে, আর ভুল ত্রুটি আপনারা নিজ গুণে ক্ষমা করে দেবেন। এখন শীতের আমেজ চলছে, তাই প্রথমে আমি আমরা রবীন্দ্রনাথের একটি প্রকৃতি পর্যায়ের গান দিয়ে শুরু করছি।
হ্যালো।
শীতের হাওয়ায় লাগলো নাচন, লাগলো নাচন, আমলকির এই ডালে ডালে। শীতের হাওয়ায় লাগলো নাচন, লাগলো নাচন, আমলকির এই ডালে ডালে। পাতাগুলি শিরশিরিয়ে শিরশিরিয়ে ঝরিয়ে দিল তালে তালে। শীতের হাওয়ায় লাগলো নাচন, লাগলো নাচন, আমলকির এই ডালে ডালে। উড়িয়ে দেবার মতন এসে তার তরে পড়ল শেষে। উড়িয়ে দেবার মতন এসে তার তরে পড়ল শেষে। তখন তাহার ফলের বাহার রইল না আর অন্তরালে। শীতের হাওয়ায় লাগলো নাচন, লাগলো নাচন, আমলকির এই ডালে ডালে। শূন্য করে ভরে দেওয়া যাহার খেলা তারি লাগি রইল বসে। সকল বেলা তারি লাগি শূন্য করে ভরে দেওয়া যাহার খেলা তারি লাগি রইল বসে। সকল বেলা তারি লাগি শীতের পরশ থেকে থেকে যায় বুঝি ওই ডেকে ডেকে। শীতের পরশ থেকে থেকে যায় বুঝি ওই ডেকে ডেকে। সব আবার সময় আমার হবে কখন কোন সকালে, শীতের হাওয়ার লাগলো নাচন, লাগলো নাচন, আমলকির এই ডালে ডালে। শীতের হাওয়ার লাগলো নাচন, লাগলো নাচন, আমলকির এই ডালে ডালে। পাতাগুলি শিরশিরিয়ে শিরশিরিয়ে ঝরিয়ে দিল তালে তালে। শীতের হাওয়ার লাগলো নাচন, লাগলো নাচন, আমলকির এই ডালে ডালে, আমলকির এই ডালে ডালে, আমলকির এই ডালে ডালে।